আমার প্রিয় সাকিবিয়ান ভাইরা বোনেরা, কিছুক্ষণ আগে জাহিদ ইসলাম ভাইয়ার সঙ্গে ফোনে কথা হলো, বুঝলে? ভাইয়ার সঙ্গে অনেক কথা হলো, ম্যাক্সিমাম কথাই বরবাদ রিলেটেড হলো, স্বাভাবিক, আমরা এখন সবাই বরবাদ নিয়ে মেতে আছি এবং জাহিদ ইসলাম ভাইয়ার আজকে ডাবিং কমপ্লিট হয়ে গেছে বরবাদের। তিনি অনেক কিছু শেয়ার করলেন, সব কিছু বলছি না, তার কারণ হচ্ছে পারমিশনের একটা ব্যাপার থাকে। প্রযোজক বা প্রযোজনা সংস্থা বা সিনেমার টিম, তারা অনেক কিছু সারপ্রাইজ তারা নিজেদের জন্যেও রাখতে চায়, বাঁচিয়ে রাখতে চায়, যে ধামাকা তারা তাদের তরফ থেকে দেবে সেগুলো তারাই দিক না, আমরা সেই ধামাকা পাওয়ার জন্য অপেক্ষা করি। কিন্তু এখন এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, জাহিদ ইসলাম ভাইয়া আমাকে বলছেন যে নিজেকে নিজে উনি যখন দেখছেন আর কি ডাবিং করতে গিয়ে বরবাদের, উনি বলছেন আমাকে এর আগে বাংলাদেশের কোনো ডিরেক্টর তো এভাবে প্রেজেন্টই করতে পারেনি। মেহেদী হাসান হৃদয় আমাকে যেভাবে প্রেজেন্ট করেছেন ছবির মধ্যে, আমি নিজেকে দেখে নিজেই তো ভয় পেয়ে গেছি। তাহলে তোমরা ভাবো জাহিদ ইসলাম ভাইয়ার ক্যারেক্টারটাও কতটা ভয়ঙ্কর একটা ক্যারেক্টার হতে চলেছে। এই ক্যারেক্টারটা ছবির মধ্যে কতক্ষণ আছে, কত অংশ জুড়ে আছে আমি জানি না, কিন্তু যতটুকু সময়ের জন্যেই আমরা তাকে দেখতে পাবো এই ক্যারেক্টারটা একটা ছাপ ফেলে যাবে। জাহিদ ইসলাম ভাইয়া তার ক্যারেক্টারটাকে দুটো ফরম্যাটে ডাবিং দিয়েছেন আজকে, যে কারণের জন্যে আমাকে জাহিদ ভাইয়া প্রথমেই বলছেন যে বোন আমার গলাটা ভেঙে গেছে। আমি বললাম কেন দাদা, ডাবিং করতে গিয়ে? বলছে হ্যাঁ, আসল কথা হচ্ছে আমি দুটো ফরম্যাটে ডাবিং দিয়েছি। একটা হচ্ছে অত্যন্ত লাউড, মানে ডিরেক্টরদের ডিমান্ড ছিল কি আমি যে যে ডায়লগসগুলো বলবো সেগুলো একটু অ্যাগ্রেসিভ ডায়লগ, তো সেগুলো আমি যদি একটু লাউড না বলি তাহলে দর্শকের মনের মধ্যে গিয়ে গাঁথবে না। আর আমার ইচ্ছে ছিল যে আমি একটু সফটলি একটু অন্যরকমভাবে ডায়লগগুলো দেব। তো ডিরেক্টর যেটা চেয়েছিলেন এবং আমি যেটা ভেবেছিলাম, আমি দুটো ফরম্যাটই ডাবিং করে এসেছি। দুটো ফরম্যাট শোনার পরেই ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়া কিন্তু ভীষণ খুশি, তার কাছে কিন্তু দুটো ফরম্যাটই ভালো লেগেছে। এবার কোন ফরম্যাটটা ছবিতে থাকছে সেটা তো আমরা ছবি না দেখা পর্যন্ত বুঝতে পারবো না। দুটো ফরম্যাটে জাহিদ ইসলাম ভাইয়া আজকে ডাবিং করেছেন, তিনি নিজেকে নিজে দেখে ভড়কে গেছেন এবং শুধু নিজেকে নিজে দেখে না, সাকিব ভাইয়াকে এমনভাবে প্রেজেন্ট করেছেন মেহেদী হাসান হৃদয় ভাইয়া এই বরবাদ সিনেমায়। আমি তো তোমাদেরকে এক বাক্যে বলে দিতে পারি, তোমরা গ্যারেন্টি কোনো পেপার যদি থাকে তোমরা লিখে নিতে পারো আজকে আমার কথাটা। এর আগে তোমরা সাকিব ভাইয়াকে এইভাবে কোনোদিন দেখোইনি। প্রত্যেকজন অ্যাক্টর যারা কাজ করছেন বরবাদে, আমার সঙ্গে যতজনের যোগাযোগ আছে বা কম বেশি কথা হয়, প্রত্যেকের মুখে একটাই কথা যে এটা কি একটা গ্র্যান্ড স্কেলের ছবি তৈরি হচ্ছে, বাংলায় দাঁড়িয়ে তো এরকম কেউ কখনো ভাবতেই পারেনি এর আগে।
শাকিব ভাইয়াকে যেভাবে প্রেজেন্ট করছেন মেহেদী হাসান হৃদয় ভাইয়া এই ছবির মধ্যে, আমরা জাস্ট হাঁ হয়ে যাব, আমাদের মুখ থেকে কথা সরবে না। আমি এইগুলো যখন শুনছি না, সত্যি বলছি সাকিবিয়ান ভাইরা বোনেরা, আমার তো কাজ, আমি তো কন্টেন্ট তৈরি করি, তোমাদের কাছে ভিডিও প্রেজেন্ট করি, তোমরা দেখো ভালোবেসে সেই ভিডিও। আমার কাছে যে কথাগুলো আসছে, আমি সেগুলো শুনে আমার প্রতিটা মুহূর্ত, প্রত্যেকটা মুহূর্ত গুনতে আরম্ভ করতে ইচ্ছে করছে যে কবে আমরা বরবাদ দেখতে পাবো। মানে এইরকম একটা দুর্দান্ত প্রেজেন্টেশন, এরকম একটা দুর্দান্ত গল্প, এত বড় একটা গ্র্যান্ডের, একটা গ্র্যান্ডারের ছবি আমরা কবে দেখতে পাবো? সো সবাই A to Z যারা কাজ করেছেন প্রত্যেকে বলছেন যে এই সিনেমাটা একটা আলাদাই লেভেলের কিছু হয়েছে। বিশ্বাস করো, আমি জানি তোমরা কেউ কেউ আমাকে সাকিবিয়ান ভাইরা বোনেরা আমাকে এটা বলছো যে দিদি বেশি বলবেন না, আমরা বেশি শুনলে আমাদের মনে না এক্সপেকটেশন আরও বেড়ে যায়, তখন যদি আমাদের সেটা ফুলফিল না হয় তখন আমাদের খুব মন খারাপ হয়। তো আমি তোমাদেরকে একটা কথা বলতে পারি, এইটুকু আশ্বাস তোমরা রাখতে পারো যে তোমরা কেউ নিরাশ হবে না, বরঞ্চ তোমরা যতটা ভাবছো তার চেয়ে বড় কিছুই তোমরা পাবে। কারণ আমরা কিন্তু এখনো পর্যন্ত বরবাদ টিমের কারুর মধ্যে কোনো চাটুকারিতা দেখতে পাই না বা পাইনি, এটা নিশ্চয়ই তোমরা আমার সঙ্গে একমত হবে। না তো তারা বড় বড় বাক্য দিয়েছেন, সেগুলো কাজে করতে পারেননি, এরকমটাও হয়নি। না তো শুটিং থেকে কোনো স্টিল ভাইরাল হয়ে গেছে, কোনো দৃশ্য ভাইরাল হয়ে গেছে, এরকমও হয়নি। কতটা কম্প্যাক্টভাবে কাজটাকে করা হয়েছে, কতটা সিকিউরিটি নিয়ে কাজটাকে করা হয়েছে, এগুলোই তো ভালো লাগে। দেশের মেগাস্টার কাজ করছেন, ডেফিনেটলি এগুলো মাথায় রাখতে হবে যে ধামাকা হিসেবে দর্শকের কাছে এগুলো আসুক, যেগুলো ধামাকা হিসেবেই আসা উচিত। যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা। বরবাদ নিয়ে টুকিটাকি যা আপডেট পাচ্ছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব, হ্যাঁ সব শেয়ার করব। তোমরা ভালোবেসে ভিডিওগুলো দেখছো, যারা ভালোবাসা দিচ্ছ একটু সঙ্গে থেকো, যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবেই দিতে থেকো, ব্যাস এটাই বলার। চলো এখনের জন্য বিদায় নিলাম, খুব বকবক করেছি, আসছি আবার খুব শিগগিরই। এখনের জন্যে টাটা।